আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs-এ সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, এখানে কিছু পেয়ারা কেনা হয়েছে। আর এখানে আমড়া কেনা হয়েছে। আর এখানে চুলায় মুরগির মাংস ভাজা হচ্ছে। আজকের মুরগির মাংসটা ভেজে রান্না করা হবে। সবসময় এমনি রান্না করা হয়, তবে আজকে ভেজে নিয়ে রান্না করা হবে, তাহলে অন্যরকম একটা স্বাদ লাগবে। এই যে দেখুন আমাদের গাছের অবস্থা। আপনাদের দেখিয়েছিলাম কুমড়া গাছ লাগিয়েছিলাম, মানে কুমড়া বিচি, একটাও কুমড়া গাছ হয়নি, সব এরকম হয়ে মরে গিয়েছে।